Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আর কয়েকদিন বাদেই 2025 সাল, আপনাদেরকে জানাই happy new year 2025 in advance. এই 2025 সালে কোন কোন রাশির বিয়ের প্রেমের যোগ আসতে চলেছে সেটা নিয়ে আমার আজকের আলোচনা। 2025 সালে কোন কোন রাশির কপাল খুলবে, উন্নতি যোগ আছে, সেটা নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছি। বার্ষিক রাশিফল 2025 সব রাশি দিয়েছি। আজকে আলোচনা 2025 সালে কোন কোন রাশির বিয়ের বা প্রেমের যোগ আসতে চলেছে। প্রথমে বলছি মেষ রাশি। মেষ রাশির কিন্তু মে মাসের পর থেকে বিয়ের যোগ শুরু হবে। আর বৃষ রাশি, বৃষ রাশির ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে বিবাহের কিন্তু একটা যোগ পরিলক্ষিত হচ্ছে। রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। মিথুন রাশি, মিথুন রাশির কিন্তু মে মাসের পর থেকে বিয়ের যোগ আসতে চলেছে এবং বিবাহিত জীবনে একটা রোমান্স এদের কিন্তু থাকবে। মে মাসে বৃহস্পতি কিন্তু মিথুনে যাচ্ছে। বৃশ্চিক রাশির কিন্তু বিবাহের যোগ বছরের শেষ ভাগে আসতে চলেছে এবং বৃশ্চিক রাশির সময় ভালোর দিকে যাবে বছরের মধ্যবর্তী সময় থেকে এবং বছরের শেষ ভাগে বিয়ের যোগ আসবে। কন্যা রাশি কিন্তু বিয়ের যোগ 2025 সালে রয়েছে এবং কর্কট রাশির বিয়ের যোগ কিন্তু দেখা যাচ্ছে মে মাস থেকে। আর এই কর্কট রাশির প্রেমের যোগও কিন্তু প্রবল মাত্রায় দেখা যাচ্ছে। যে যে রাশিগুলো বলছি সেই সেই লগ্নেরও কিন্তু বিয়ের যোগ রয়েছে। 2025 সালে মীন রাশি বা মীন লগ্নেরও কিন্তু বিয়ের একটা যোগ তৈরি হচ্ছে। তাহলে কোন কোন রাশি বা লগ্নের বিয়ের যোগ প্রবল রয়েছে 2025 সালে সেগুলো আর একবার বলছি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, কন্যা, বৃশ্চিক এবং মীন রাশি। অন্য অন্য রাশিগুলো যে বিয়ের যোগ নেই এমন কিন্তু নয়, কিন্তু এই রাশিগুলোর বিয়ের যোগ প্রবল মাত্রায় রয়েছে।
আপনারা যারা অবিবাহিত আছেন তারা অবশ্যই চেষ্টা করুন। আশা করি 2025 সালে আপনাদের অনেক প্রতীক্ষার ফল কিন্তু সফল হতে পারে। সেই রকম যোগ রয়েছে। যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা সাপোর্ট করে অবশ্যই বিয়ে হবে। আর বার্থ চার্টে যদি কোনো সমস্যা না থাকে, যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদের বিয়ের যোগ কিন্তু দেখা যাবে। যাই হোক, আমি আরও বিস্তারিত আলোচনা করব বিভিন্ন তথ্য নিয়ে, 2025 সালে কীভাবে ভালো থাকা যায়, কী কী টোটকা করলে। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।